ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ি চুলা, যেই চুলাগুলো আপনারা ফ্ল্যাট বাসা বাড়ি থেকে শুরু করে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এটা সহজে বহনযোগ্য, এটা আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, সিঙ্গেল চুলা, ডাবল চুলা, আপনার 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 25 ইঞ্চি, 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি, 56 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে চুলা আছে। দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে সবচেয়ে আধুনিক ভাইরাল আধুনিক লাকড়ি চুলা, এটা ধোঁয়াবিহীন, কোনো ধোঁয়া হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে চুলাটা জ্বালিয়ে দেখাইলাম, এটা হলো আমাদের ফ্যামিলি চুলা, ডাবল চুলা। কিন্তু তারপরে আপনাদের দেখানোর জন্য এটা এই জন্য আমি এখানে একটু বসে আছি, যাতে আপনাদের যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। যদি কেউ না চেনেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের অফিসে চলে আসবেন, দেখেও নিতে পারবেন। অথবা এইখানে বিভিন্ন ধরনের সাইজের চুলা আছে আমাদের এখানে, ছোট, বড়, মিডিয়াম, মাঝারি, বড়। এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন গোডাউনে এখন বর্তমানে আমাদের কাছে এই চুলাটা সবচেয়ে মোটামুটি বড় আছে, 36 ইঞ্চির চুলা। ব্যবসা করে থাকেন তাদের জন্য, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই চুলাগুলো। এই চুলাগুলো আপনারা ব্যবহার করলে 3 ভাগের 1 ভাগ খরচ কমে যাবে আপনার। চুলা আমাদের এই যে কার্টুন আকারে এইভাবে চলে যাবে এবং ডাবল চুলা যাবে হলো আমাদের এই যে এরকম কার্টুন আকারে চলে যাবে আপনাদের কাছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বিভিন্ন কার্টুন সাজায় রাখছি, আমাদের এইগুলো সম্পূর্ণ আমাদের চুলা। দাম হলো 3600 টাকা।
আর ডাবলটা
ডাবলটা এটার দাম হলো 5600 টাকা, এটার দাম হলো আপনার 6500 টাকা।
আর এটা ওকে, এভাবে আপনারা প্যাকেট করে সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
জি, এখন সবাই খোঁজে সহজ পদ্ধতি।
বাইসা।
আগে অনেকে গ্যাস ব্যবহার করতো, কিন্তু গ্যাসের দাম বৃদ্ধির কারণে এখন দেখা গেছে মিডল ক্লাস লোকজন এইগুলো আর ব্যবহার করতে পারতেছে না। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ি চুলা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে 3 টুকরা লাকড়ি দিয়ে আপনারা রান্নাটা কমপ্লিট করতে